দিন সকালে টুনি তার বাচ্চার জন্য রান্না করছিল। মা মা, তুমি কি রান্না করছো? তোমার জন্য সিঙ্গারা বানাচ্ছি মা। টুনির মায়ের রান্না শেষ হতে হতে টুনি ভাবলো একটু ঘুরে আসা যাক। তাই ভেবে টুনি উড়তে উড়তে নদীর পাড়ে এসে একটু বসলো। মনের সুখে একটু গান গেয়ে নিবে ভাবলো। পাশ দিয়ে যাচ্ছিল এক দুষ্ট শিয়াল। সে খাবারের খোঁজে সেই সকাল থেকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে সারা বনে। হঠাৎ টুনি পাখিকে দেখে দুষ্ট শিয়াল খুব খুশি হয়ে গেল এবং মনে মনে ভাবল, এই তো সুযোগ। এই ভেবে সে আস্তে আস্তে করে টুনি পাখির দিকে এগিয়ে গেল টুনি পাখিকে শিকার করতে। সুযোগ বুঝে টুনি পাখিও আকাশে উড়ে চলে যেতে লাগলো। বাঁচাও বাঁচাও মা, আমি অনেক কষ্টে পালিয়ে এসেছি। এক দুষ্ট শিয়াল আমাকে শিকার করতে চেয়েছিল মা। নেও, আগে খেয়ে নাও আর আমার কথা শোনো। এভাবে না বলে আর কখনো কোথাও যাবে না, কেমন? তাহলে এরকমই হবে। শোনো বাচ্চারা, তোমরা কখনো মাকে না বলে কোথাও যাবে না। মায়ের কথা শুনে চললে কখনো তোমাদের বিপদ হবে না।
Subscribe my channel.